আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। সো জয়েন হয়ে সকাল সকাল চলে আসলাম একটা সুন্দর ভিডিও নিয়ে। জাস্ট সবাই থাকবেন। যাই হোক, বাইরে বৃষ্টি হচ্ছে, দেখতেছি আর উপভোগ করতেছি। এই যে, আর সকালবেলা আজকে নুডলস রান্না করলাম, খাওয়া দাওয়া সেরে ফেললাম সকালের খাওয়াটা। এই যে বাহিরটা দেখেন, বৃষ্টি আর বৃষ্টি, প্রচন্ড বৃষ্টি। বৃষ্টির মধ্যে একটু ভিজতে পারলে ভালো হতো। তো সবাইকে জাস্ট মন ভরা প্রাণ ঢালা অভিনন্দন, সবাই এতটা পাশে থাকার জন্য, এতটা সাপোর্ট করে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। এখানে বাইরে লেবুটা শুকাই গেছে, নিয়ে যাই। তো চারপাশটা দেখেন বৃষ্টি আর বৃষ্টি, একটু সরাই আমি, বাইরে বৃষ্টি প্রচন্ড। এই যে দেখেন। তো সবার কেমন দিন কাটতেছে, সবাই একটু সাবধানে থাকবেন, চারদিকটা মানে যাতায়াত করবেন সাবধানে যেখানে যাবেন। আসলে কি বলবো, যাই হোক, সবাইকে অগ্রিম সরি সবাইকে অগ্রিম শুভেচ্ছা ঈদের। আর দেখেন ওই সুন্দর গাছগুলো, জাস্ট দেখেন গাছটা, জাস্ট দেখেন কত সুন্দর গাছটা, দেখা যাচ্ছে কিনা জানি না। তো এই তো বাইরে বৃষ্টি হচ্ছে দেখতেছি আর আপনাদের সাথে গল্প করতেছি। সবাইকে একটা কথাই বলবো যে সবাই পজিটিভ থাকতে চেষ্টা করবেন, দেখবেন সবকিছু আপনাদের ভালো হচ্ছে। আর আমি আসলে মানুষ আমাকে ভালোবাসে, এদিক থেকে আমি খুবই ব্লেসড। মানুষের ভালোবাসা আসলে পেয়েছি আর পাচ্ছি সব সময়, এটা আমার কাছে সব থেকে বড় একটা পাওয়া।
আর এই তো ঈদে বাড়ি যাবে কে কে কোরবানিতে জানাবেন, কোরবানিতে কে কে বাড়ি যাবেন। আর অগ্রিম শুভেচ্ছা আমাদের বাড়িতে সবাই চলে আসবেন আমাদের বাসায়। সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা রইল। আর কি বলবো, আসলে ঈদের সময়টা যাওয়ার সময় প্রচন্ড ভিড় থাকে, সো যাওয়াটা খুবই টাফ হয়ে যায়। কেউ বাসের ছাদে ওঠে, কেউ নিচে থাকে সোফায়, মানে খুব কষ্ট, ভিড় থাকে। তো সবাই সাবধানে বাড়ি যাবেন, আর তাড়াহুড়ো করবেন না আসলে। আর আমরা তো যাবোই ইনশাল্লাহ, আল্লাহ তাআলা যদি নেয়। এই তো বাইরে বৃষ্টি হচ্ছে ধুমস একদম। বৃষ্টির দিনে আজকে জাস্ট খিচুড়িটা রান্না করব। তো সবাইকে অন্তরের অন্তরস্থল থেকে ভালোবাসা, দোয়া এবং ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সবাই নিজেকে ভালো রাখবেন, তারপরে যা করার তাই কাজ করবেন। আসলে নিজেকে যে ভালো না বাসে সে কাউকেই ভালোবাসতে পারে না। সে সবাই নিজেকে একটু ভালোবাসবো, তারপরে অন্য কাজ করবো, ঠিক আছে? আসলে যাই হোক, অনেকগুলো কথা বলে ফেললাম। আসলে কি, আপনি যে মানুষের কাছে তখন ভালো হবেন যখন মনে করেন আপনার ভুল ত্রুটিগুলো, আপনি কারোর দোষ ধরবেন না, আপনি কারো কারোর দোষ ধরবেন না, তখনই আপনি দেখবেন যে মানুষের কাছে ভালো হয়ে গেছেন। আর যখন আপনি একজনের দোষ ধরবেন তখন আর আপনাকে কেউ ভালোবাসবে না। আপনি যখন মুখ খুলে কথা বলতে যাবেন দেখবেন।